আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য লনের মধ্যে থ্রি পিস কালেকশন নিয়ে আসছি। ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ারগুলো প্রিন্টের, সালোয়ার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে এথনিক ব্র্যান্ডের কালেকশন হবে। এটা হচ্ছে ডিটেল এখানে লেখা আছে, প্রিন্টের মধ্যে কালেকশন হবে, সম্পূর্ণ ডিটেল। প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার আছে। লন কালেকশন, Zaafira Clothing হচ্ছে শপের নাম, ডিটেল অ্যাড্রেস দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। ফার্স্ট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার হবে। তো এটার মধ্যে আপনার দুইটা কালার আছে। ফার্স্ট এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এথনিক ব্র্যান্ডের ethnic lawn collection, digital summer series volume one. এটার ফার্স্ট ডিজাইনটা হচ্ছে এটা, সেম টু সেম ক্যাটালগের মতো পাবেন। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা হচ্ছে দেখেন সাইডে কিন্তু সিল দেওয়া আছে, একেবারে ডিটেল দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার কাপড়, তিনটা জিনিস কিন্তু একসাথে এখানে দেওয়া আছে। যথেষ্ট পরিমাণ কাপড় আছে, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টটা হচ্ছে প্রিন্টের মধ্যে, ছবির মতো সেম টু সেম পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে প্রাইস কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, প্রাইসটাও জানতে পারবেন। ওড়নাটা হবে সুতি ওড়নার মধ্যে, সুতি ওড়নার মধ্যে মানে লন দুপাট্টা, একেবারে বড় ওড়না পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাশ কিন্তু অনেক বেশি আছে, লম্বাও কিন্তু অনেক বেশি হবে। এটা আপনার পৌনে তিন গজের বেশি পরিমাণ কাপড় এখানে আছে শুধুমাত্র ওড়নার জন্য। এটার মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, যেহেতু প্রিন্ট আছে শর্টকাটে দেখাবো। সেম আপনার ডিজাইন, কালার চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা colour, same design colour change, same design colour change হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা এটা অফ হোয়াইটের মধ্যে আপনার মাল্টি প্রিন্টের মধ্যে হবে। প্যান্টের কাপড় প্রিন্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে। এটা ফ্রন্ট পার্টে দিতে পারেন, হাতার পার্টে দিতে পারেন, ব্যাক সাইডে দিতে পারেন, এটা আপনার মতো করে করে নেবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা same design colour change, same design colour change. এটা হচ্ছে বড় ওড়না পাচ্ছেন, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট ডিজাইনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ক্যাটালগের স্ক্রিনশট নিতে হবে, অবশ্যই অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের Facebook page, imo, WhatsApp number আছে, এখানে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা এখানে ছোট ছোট প্রিন্ট আছে পুরো বডির মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো বানানোর পর কিন্তু সেম টু সেম আপনার ছবির মতো চলে আসবে। এটা প্যান্টের কাপড়টাও সেম প্রিন্টের মধ্যে হবে, প্যান্টের কাপড়টাও সেম প্রিন্টের মধ্যে হবে। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে লন কালেকশন, লন কালেকশন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে সুতি ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে আরেকটা কালার আছে, অলিভ টাইপের কালার, অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ। এটা প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার হবে। তো এই কালারটাও দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও শেষে প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা ওড়নার মধ্যে পুরোটা প্রিন্ট হবে, বডির মধ্যে পুরো প্রিন্ট হবে, ফ্রন্ট ব্যাক হাতা পার্ট একই প্রিন্ট, প্যান্ট হচ্ছে সেম প্রিন্ট, ওড়নাটা আপনার এটা ছবিতে যেভাবে দেখানো হচ্ছে সেম টু সেম ওরকম পেয়ে যাবেন। এথনিক ব্র্যান্ডের কালেকশনটা হবে, ওড়নাটা বড় ওড়না পাবেন। পরের ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। শপে চলে আসবেন, এগুলো বাদেও আরো কালেকশন আছে, এগুলো ব্র্যান্ড ছাড়াও আপনার অন্যান্য কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা হবে, এটা ব্যাক সাইড হাতার পার্টটা সেম প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর ওড়নাটা হবে এটা কন্ট্রাস্ট একটা কালার টাইপের ওড়না হবে, মানে এক কালারের মধ্যে প্রিন্ট হবে।
এক কালারের মধ্যে আপনার প্রিন্ট আছে, এটা হবে ওড়নাটা। এটার মধ্যে যে কালারটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে। এইভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে, এটা একেবারে কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল কালেকশন আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ওড়নাটা হবে এটা বড় ওড়না হবে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না। পরের ডিজাইনটা দেখাচ্ছি, টোটাল পাঁচটা ডিজাইন, দুইটা করে কালার হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা হবে এটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে এটা, ফুললি আপনার প্রিন্ট আছে দেখতে পাচ্ছেন, কন্ট্রাস্ট কালার প্রিন্ট হবে। প্যান্ট হচ্ছে এটাও প্রিন্টের মধ্যে প্যানেল আছে, ওড়নাটা হবে এটা ফ্রন্ট পার্ট, ব্যাক সাইড, হাতার পার্ট সেম প্রিন্ট আছে, এই জন্য শর্টকাটে দেখালাম। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ফ্যাব্রিক সেম হবে সবগুলারই, জাস্ট আপনার ডিজাইনগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা colour, same design, colour change. এটা হবে আপনার বডি পার্টটা হবে, এটা ক্যাটালগ সহ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, ক্যাটালগের মতো সেম টু সেম আপনারা পাচ্ছেন। বডি পার্ট, প্যান্ট সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, ওড়নাটা সুতি ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে। এটা হবে আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না হবে। এগুলো প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা করে, সতেরোশো পঞ্চাশ টাকা করে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস পাবেন। এথনিক ব্র্যান্ডের এই কালেকশনগুলো হবে ফিক্সড প্রাইস হবে সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার মধ্যেও দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, এটা হচ্ছে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, সেম টু সেম এটার মধ্যে পাবেন। লনের মধ্যে গিফটের জন্য আপনারা নিতে পারেন, অফিস গোয়িং আপু যারা আছেন আপনারা এগুলো নিতে পারেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লন কালেকশনগুলো হবে, অরিজিনাল কালেকশন। প্যান্ট হচ্ছে প্রিন্টের মধ্যে সেম প্রিন্ট, ওড়নাটা হবে এটা গর্জিয়াস প্রিন্টের মধ্যে, এটা হবে আপনার ওড়নাটা লনের মধ্যে, প্রাইস ফিক্সড হবে সতেরোশো পঞ্চাশ টাকা। লাস্ট হচ্ছে এই ডিজাইনটা বা এই কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার হবে। ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আমাদের এখানে নাম্বার আছে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। শপেও আসতে পারেন, শপের অ্যাড্রেসটাও এখানে ডিটেল দেওয়া আছে। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে নিলে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে বডি পার্টটা হবে, এটা সাইডে প্যানেল দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হবে আপনার, এটা হবে আপনার ওড়না, এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস ফিক্সড হবে সতেরোশো পঞ্চাশ। Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম, EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শপে আসবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়, তবে কোয়ান্টিটি বেশি হলে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস প্রত্যেকটা সতেরোশো পঞ্চাশ করে, প্রাইস একবারে ফিক্সড হবে, যেহেতু অরিজিনাল কালেকশন এথনিক ব্র্যান্ডের, ফিক্সড প্রাইস সতেরোশো পঞ্চাশ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।